সিংড়া ইউএনও স্যার এটা আমাদের দিয়েছে, আমরা প্রথমে এটা পেয়েছি, এটা পেয়ে আমরা জীবনে চলাচল করতে পারছি।
আমার ছেলের এই হলো যে চলাচলের জন্য ইউএনও অফিস থেকে আমাদের গাড়ি দিয়েছে চলাচল।
দিছে, বন্ধ ছিল আগে, চলাচল করতে পারিনি, এখন চলাচল করার জন্য আমার হুইল চেয়ার দিছে আমার সন্তানের জন্য।
আজকে সিংড়া উপজেলা প্রশাসনের থেকে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের অর্থায়নে এবং তাদের প্রদত্ত পাঁচজন সুবর্ণ নাগরিক এরা প্রতিবন্ধী রয়েছেন, তাদেরকে আমরা আজকে হুইল চেয়ার বিতরণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পাঁচজন রয়েছেন, শিশু থেকে শুরু করে তাদের আসলে ওইভাবে সক্ষমতা নেই চলার, এজন্য আমরা আজকে প্রশাসন সিংড়ার পক্ষ থেকে এই হুইল চেয়ারগুলো তাদেরকে প্রদান করেছি। আমাদেরকে সহায়তা করেছেন বিনামূল্যে প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন। ধন্যবাদ।